হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। বিগত দুই থেকে তিন দিন আমরা ভিডিও আপলোড করতে পারিনি আমাদের ব্যক্তিগত প্রয়োজনে। ইভেন্ট আমাদের দোকানে অনেক রাশ ছিল, যার জন্য আমরা আসলে অনলাইনে অ্যাক্টিভ হতে পারিনি। এটার জন্য অনেক অনেক দুঃখিত আমরা। বাট এখন থেকে পর্যায়ক্রমে আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। আমাদের যারা ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন বা যারা অনেকে অপেক্ষায় ছিলেন আমাদের নতুন ভিডিও, তাদের জন্য বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের নতুন ভিডিও চলে আসছে, ইভেন আমাদের কন্টিনিউ ভিডিও চলে আসবে এখন থেকে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আজকের যে ভিডিওটি থাকবে এটা হলো ওভারকোট। যারা লং ওভারকোট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আর এগুলো প্রাইসটা আমি প্রথমে বলে দিতে চাচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। আর আমাদের ভিডিওগুলো পর্যায়ক্রমে আসে, কখনো পাঁচশো পঞ্চাশ, কখনো পাঁচশো। তো যেটা যে ভিডিওর হয়ে থাকবে সেটা থেকে আপনি ওই পারচেস করে নেবেন, যেটা যে প্রাইস দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটি এখানে দেখেন পিঙ্ক কালারের মধ্যে যে ওভারকোটটা আছে, যারা আপনার এগুলো কিন্তু ম্যাক্সিমাম উলেন হবে, আমাদের এই ভিডিওটা উলেন ফ্যাব্রিকের হবে। ওভারকোটটা দেখেন এগুলো হলো চৌত্রিশ ছত্রিশ হবে, লেন্থ মোটামুটি অনেক বেশি আছে, আপনারা দেখে চয়েস করে নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকার হয়ে থাকবে। তো এটা ছিল গ্যাবার্ডিং এর মধ্যে ছিল, যারা চৌত্রিশ ছত্রিশ পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা অবশ্যই নিয়ে নেবেন। এটা মাত্র পাঁচশো টাকার মধ্যে এই ভিডিওটা পেয়ে যাবেন। ইয়েলোর মধ্যে ছিল, দেখেন অনেক বেশি লং, এটা অনেক অনেক বেশি লং। যারা লং ওভারকোট চাচ্ছেন তাদের জন্য এটা, যারা আটত্রিশ চল্লিশও পড়তে পারবেন এটা লং ওভারকোট ইয়েলোর মধ্যে ছিল। ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন যারা আটত্রিশ চল্লিশ পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা বিয়াল্লিশও কাভার করবে, এটাও দেখে নিতে পারেন। এটা গ্যাবার্ডিং এর মধ্যে ছিল, বাট ফ্যাব্রিকটা একটু হেভি জিএসএম এর ছিল, এটা দেখে নিতে পারেন। যারা লেদার ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, এগুলো আসলে এবারের অনেক ডিমান্ডেবল একটা ওভারকোট, এগুলো অনেক অনেক চাহিদা, দেখতেই পাচ্ছেন। যারা লেদার ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন কোটি টাইপের, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকার মধ্যে এই ওভারকোটগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে যেটাই আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতে ওপেন আছে, আপনি চাইলেই যোগাযোগ করে নিতে পারবেন। উলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা বাটন আছে, আপনি চাইলেই বাটন ওপেন করে পড়তে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ কাভার করতো। তো এটা দেখতে পারেন, এটা যারা ইয়েলোর মধ্যে ইভেন স্ট্রাইপের মধ্যে ছিল, তো এটা নিয়ে নিতে পারেন উলেন ফ্যাব্রিকের মধ্যে। যারা নিতে চাচ্ছেন আটত্রিশ হবে এটা, ছত্রিশ আটত্রিশ আটত্রিশের জন্য এটা নিয়ে নিতে পারেন। তো এখান থেকে যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বেল্ট আছে, এটা কিন্তু একটু বেশি প্রশস্ত, আপনি চাইলে একটু আরো বেশি হোয়াইট করে পরতে পারবেন। তো এটা ব্ল্যাকের মধ্যে সিল্ক টাইপের, দেখেন শাইন করে, তো এটা নিয়ে নিতে পারেন এই ওভারকোটটা মাত্র চারশো পাঁচশো টাকার মধ্যে, চৌত্রিশ ছত্রিশ কাভার করতো। এটা দেখতে পারেন, যারা একটু হেলদি ওভারসাইজ চাচ্ছেন তাদের জন্য কোটি টাইপের, এখানে আপনার জিপার দেওয়া আছে, আপনি ওপেন করে নিতে পারবেন। দেন কোটি টাইপের উপরে দেওয়া আছে দুইটাই, পকেটও আছে, আপনি চাইলে পকেটে ইউজ করতে পারেন। হুডি আছে প্লাস অনেক লং, আপনি চাইলে এটা নিতে পারেন। যারা চল্লিশ বিয়াল্লিশের জন্য নিতে চাচ্ছেন, ইভেন চৌচল্লিশও হবে, তাদের জন্য এই ওভারকোটটা। এগুলো উইন্টারের জন্য অবশ্যই আপনার উইন্টার কাভার করবে, এগুলো নিয়ে আপনার ভাবতে হবে না যে শীত আসলে আমাদের কাভার করবে কিনা। যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন অনেক বেশি শীত, তাদের জন্য এটা, তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এটা চৌচল্লিশ ছিচল্লিশ একটু বেশি হেলদি, তাদের জন্য এটা নিতে পারেন। লং অনেক বেশি আছে, এগুলো লং যদি বলি আটত্রিশ চল্লিশ ছত্রিশ থেকে ছত্রিশের উপরে আছে লংগুলো, তো এটাও নিয়ে নিতে পারেন। দেখেন এটা খুবই চমৎকার, শো বাটন দেওয়া আছে, পকেটও আছে, খুবই চমৎকার। যারা বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা আছে অনেক বেশি ওভার সাইজে, যারা নিতে চাচ্ছেন চৌচল্লিশ ছিচল্লিশ তারা এটা নিয়ে নিয়ে নিতে পারেন। হুডি আছে, প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে ছিল, জিপার ছিল, দুইটা পকেট ছিল। এই ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আরেকটি ছিল প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে, বাট এটা অনেক বেশি সফট ফোমি টাইপের, শেরপা দেওয়া আছে আপনার হুডি হুডিতে, আপনি চাইলে এটা নিতে পারেন। যারা বাহিরে যারা মাইনাসে পড়তে চাচ্ছেন তারাও এটা পড়তে পারবেন, শীত তো কাভার হবে, মাইনাসের জন্য এটা নিতে পারবেন, ঠিক আছে। এটাও মাত্র পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, জিপার প্লাস বাটন দেওয়া আছে। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন, দুইটা পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। যারা চৌত্রিশ ছত্রিশের জন্য নিতে চাচ্ছেন, আটত্রিশ একটু ফিটিং হবে, তারা এটা নিয়ে নিতে পারেন। তো আমি বলতে চাচ্ছি এটাও দেখেন, এটা যারা বিয়াল্লিশ চৌচল্লিশের জন্য নিতে চাচ্ছেন একটু হেলদি আপুদের জন্য এটা নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু হোলসেল শপ, আমাদের লেডিস আইটেম, আপনি আমাদের আমাদের ড্রেসগুলো আপনি যাই দেখেন সবগুলো লেডিস, লেডিসদের জন্য। যারা আপুরা আপুদের পছন্দনীয় ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। Thrift shop একটা হোলসেল শপ, আমি এখন বলে দিতে চাচ্ছি Thrift shop একটা হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা ভাবছেন তাদের জন্য আমাদের এই শপগুলো, অবশ্যই শপে আসবেন। আমাদের আউটলেট আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপে আসার আগে অবশ্যই ফোন কলে যোগাযোগ করে নেবেন। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি, এটা হলো ঢাকা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই আসবেন। আর যদি আসতে প্রবলেম হয় বা চিনতে অসুবিধা হয় তাহলে নিচে এসে কল দিলেও আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যেতে পারবো। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার নিয়ে বা সামার নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের উইন্টারের জন্য fashion coat, overcoat, gabardine overcoat, sweater, long dress, বিভিন্ন প্যাটার্নের হুডি, সব ধরনের ড্রেস আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা অনেক বেশি লং, যারা লং নিতে চাচ্ছেন ব্লুর মধ্যে কালারটা খুবই চমৎকার একটি কালার, যারা লং নিতে চাচ্ছেন আটত্রিশ চল্লিশের জন্য তারা ওইটা নিয়ে নিতে পারতেন। এটা রেড ম্যারুনের মধ্যে ছিল, খুবই চমৎকার চাইনিজ ট্রেডিশনাল ড্রেসের মতো। এখানে একটু লাইট আসতেছে ক্যামেরাতে, বাট একটু ডিপ হবে, ম্যারুন কালারের মধ্যে। দুটো পকেটও আছে, মাত্র পাঁচশো টাকার মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের এগুলো যখন যে ভিডিওতে যে প্রাইসটা হয় তখন সেটাই আপনাকে দিতে হবে। কখনো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আমাদের ড্রেসগুলো ভিডিও আসে। এটা দেখেন, যারা একেবারে ওভার নিতে চাচ্ছেন, যারা ছিচল্লিশের জন্য নিতে চাচ্ছেন বডির জন্য, তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকারের মধ্যে ছিল, রেডের মধ্যে। তো আমাদের এগুলো লং যদি বলি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশও লেন্থ হয়ে থাকে। অবশ্যই আপনি যখনই কোনোটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি আমাকে বলে দিবেন যে আপনাদের কেমন সাইজ প্রয়োজন, তো সে অনুযায়ী দেওয়ার ট্রাই করবো আমরা। তো রেডের মধ্যে আরেকটা ছিল খুবই চমৎকার। তো ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসি। আমি বলে দিতে চাই, যখনই আপনি যেটা ভালো লাগবে পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে বলে দিব যে এটা হবে কি হবে না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।